আর এই যে সাইজটা আছে ছোট সাইজটা, এটা কিন্তু 50 টাকা করে জোড়া। তো পয়লা বৈশাখ কিন্তু আর বেশি দিন বাকি নেই। তো দেখতে পাচ্ছ দাদা এখানে প্যাকিংয়ে ব্যস্ত রয়েছে। এখানে ছোটো ছোটো মূর্তিগুলো দেখতে পাচ্ছ, এই ছোটো সাইজের, এটার দাম হচ্ছে জোড়া হচ্ছে গিয়ে 40 টাকা করে। তারপরে একটা সাইজ রয়েছে, সেটা হবে একটু ওর থেকে একটু বড়, 50 টাকা। চলছে মূর্তি রঙের কাজ। দেখতে পাচ্ছি যিনি শিল্পী আছে তিনি রঙের কাজ চলছে। যে মূর্তি দেখতে পাচ্ছ এগুলোর দাম হচ্ছে পাইকারি দাম হচ্ছে 180 টাকা করে। আর এখানে রয়েছে ছোট ছোট কয়েকটা মূর্তি, এগুলোর দাম 80 টাকা করে। আবার বলে দিচ্ছি, দেখতে পাচ্ছি এখানে হচ্ছে বিধাননগর 4 নম্বর প্ল্যাটফর্ম। এখান থেকে এসে এই যে সিঁড়ি, এই সিঁড়ি থেকে নেমেই কিন্তু এই যে দেখতে পাচ্ছ এই দিকে দোকান রয়েছে, এদিকেও কিছু দোকান কিন্তু রয়েছে। এই রাস্তা বরাবর বেশ কয়েকটা কিন্তু দোকান রয়েছে, আপনারা সব দোকানে কিন্তু মূর্তি পেয়ে যাবে। এটা চৈত্র মাস আর সামনে রয়েছে পয়লা বৈশাখ। তবে চৈত্র মাসে কয়েকটা অনুষ্ঠান কিন্তু এখন বাকি আছে, যেটা হচ্ছে চড়ক পুজো বাকি রয়েছে। আর তার পরদিন হচ্ছে পয়লা বৈশাখ, যেদিন পূজিত হয় মা লক্ষ্মীর সঙ্গে সিদ্ধিদাতা গণেশ। তো তার আগে আমি চলে এসেছি কুমোরটুলি নয়, আজ আমি চলে এসেছি দক্ষিণদাঁড়ি এই যে পালপাড়া আছে সেখানে। এই দেখে নেবো এখানে যে লক্ষ্মী গণেশ বিক্রি হচ্ছে তার পাইকারি দাম কেমন অথবা খুচরো দাম বা কেমন। তো চলো দেরি না করে যাওয়া যাক সে দোকানে। তার আগে একটা কথা, যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে। যে উল্টোডাঙ্গা স্টেশন আছে তার সামনে রয়েছে এই ব্রিজটা, এখান দিয়ে আমি নেমে যাচ্ছি সামনের দিকে। আর এটা হচ্ছে দক্ষিণদাঁড়ি বলে। এই রাস্তার দুপাশে দেখতে পাচ্ছ, দুপাশে কিন্তু দোকানগুলো রয়েছে, আর দোকানে কিন্তু বিক্রি হচ্ছে লক্ষ্মী গণেশের সুন্দর সুন্দর মূর্তি। তো চলো যাওয়া যাক, দেখে নেবো মূর্তির দামগুলো কেমন। এখানে কিন্তু নানা রকমের নানা দামের মূর্তি রয়েছে। কোনো কোনো মূর্তি রয়েছে 180 টাকা জোড়া, কোনো কোনো মূর্তি রয়েছে 80 টাকা জোড়া, কোনোটা আবার 50 টাকা, আবার কোনোটা রয়েছে 40 টাকা জোড়ার মূর্তি। তো পয়লা বৈশাখ কিন্তু আর বেশি দিন বাকি নেই। তো দেখতে পাচ্ছ দাদা এখানে প্যাকিংয়ে ব্যস্ত রয়েছে। আর এখানে রয়েছে বেশ কয়েকটা মূর্তি, ছোট বড় মাঝারি সব রকম মূর্তি কিন্তু এখানে রয়েছে। দাদার থেকে দামটা আমি জেনে নেবো, জেনে তোমাদের জানাবো, যাতে তোমাদের সুবিধা হয়। আরে এই সাইজটার দাম কেমন?
180 টাকা।
দেখতে পাচ্ছ এটা জোড়া হচ্ছে 180 টাকা করে। এটা
280 টাকা।
এটা জোড়া দেখতে পাচ্ছ 280, একবার ছোটোর যে উপরের সাইজটা সেটা। বড় সাইজটা
750 টাকা।
এটা হচ্ছে 750 টাকা জোড়া। তার নিচেরটা
ওটা 550 টাকা।
550, 550 এটা দেখতে পেলে 750, এটা 180।
ফোন নাম্বারটা আমি দিয়ে দিচ্ছি। ফোন নাম্বার রয়েছে 8017785143। তোমরা দরকার পড়লে কল করে কথা বলে নিতে পারো। আর এটা তো তোমরা জানোই, আগেও তোমাদের বলেছি যে দক্ষিণদাঁড়ি রয়েছে উল্টোডাঙ্গা যে স্টেশন, তার থেকে দমদমের দিকে এসে যে ডান দিকে যে রাস্তা গেছে দক্ষিণদাঁড়ি, সেখানে এসে এই নাম্বারে কল করলে তোমরা পেয়ে যাবে। এখন যাচ্ছি সামনের দিকে। সামনে কিন্তু আর বেশ কয়েকটা দোকান রয়েছে, তো সেই দোকানের দাম কেমন তোমাদের দেখাবো, আর কী কী মূর্তি রয়েছে তোমাদের সেটা দেখাবো। দেখছো রং করার কাজ চলছে, মূর্তি রঙের কাজ চলছে। এখানে একটা দোকান রয়েছে দেখতে পাচ্ছ, এখানে কিন্তু বেশ কয়েকটা মূর্তি রয়েছে সামনে। আর দোকানের নাম হচ্ছে কৃষ্ণচন্দ্র পাল শ্রী গুরু জয়। আর মোবাইল নাম্বার দেওয়া রয়েছে। আর মূর্তিগুলো তোমরা দেখতে পাচ্ছ এখানে। দেখছি যে রাস্তার দুপাশ দিয়ে কিন্তু যে মৃৎশিল্পালয়গুলো রয়েছে, এখন দুপুর হয়ে যাওয়া কিন্তু বেশ কয়েকটা বন্ধ রয়েছে, কারণ যারা শ্রমিক আছে তারা টিফিনে গেছে। তো আমার আসতে একটু লেট হয়ে গেছে, একটু সকালে আসতে দরকার ছিল। এখানে দেখতে পাচ্ছ এখনও যে লক্ষ্মী গণেশের মূর্তি সেগুলো রং করা হয়নি, ভেতরে যে লক্ষ্মী মূর্তি সেগুলো রং করা হচ্ছে এখানে। আর একটা গোপালের মূর্তিও তোমরা দেখতে পাচ্ছ। এখানে কিন্তু মাটির কলসি বিক্রি হচ্ছে। এখন যে গরম পড়েছে তো জলকে ঠান্ডা রাখার জন্য কিন্তু মাটির কলসি এখানে বিক্রি হচ্ছে। সেই রাস্তা সরস্বতী পুজোর সময় কিন্তু এখানে এসেছিলাম বেশ কয়েকবার। আর তো সামনে পয়লা বৈশাখের যে লক্ষ্মী গণেশ পুজো রয়েছে, তো তার আগে আমি আরেকবার চলে আসলাম এখানে। এখানে কিন্তু মা ষষ্ঠীর, হ্যাঁ মা ষষ্ঠী মূর্তি রয়েছে, সব পোড়া মাটির। চলো সামনের দিকে এগিয়ে চলি।
দেখেন পেটে তো খায়, খেলায় তো দেয় না।
চলছে মূর্তি রঙের কাজ। দেখতে পাচ্ছি যিনি শিল্পী আছে তিনি রঙের কাজ চলছে। দাদা, এগুলোর দাম কেমন হবে?
400 টাকা জোড়া, জোড়া।
400 টাকা পিস না জোড়া? দেখতে পাচ্ছ যে মূর্তিটা এখন রং করা হচ্ছে সেটা কিন্তু 400 টাকা জোড়া। বেশ মোটামুটি ভালোই হাইট আছে।
5 বছর ধরে কেন্দ্রের বিজেপি সরকার
তাহলে এগুলোর দাম?
120 আছে, উপরটা আছে 150,
ওপরেরটা জোড়া কত? যেটা ওপরে দেখতে পাচ্ছ জোড়া পড়বে 150 টাকা।
150 টাকা।
তারপরে
তারপরে আছে 120 টাকা,
এটা 120 টাকা করে জোড়া।
তারপরে 80 টাকা।
এই লাইনটা দেখতে পাচ্ছ এটা 80 টাকা জোড়া। এটা হয়তো 70 বা এরকম কিছু হবে, তাই তো?
এইগুলো
এগুলো কত?
60।
এগুলো 60 টাকা করে জোড়া। মানে ভেতরের দিকে এদিকে কিন্তু বেশ কয়েকটা দোকান রয়েছে। এখানে দেখতে পাচ্ছি এখানে মূর্তিতে যে রঙের কাজ, সেই রঙের কাজ চলছে। ছোট ছোট লক্ষ্মী গণেশের মূর্তিতে চলছে রঙের কাজ, রং করে রোদ্রে শুকাতে দেওয়া হয়েছে। পেছনে কিছু রয়েছে, সেখানে কিন্তু রঙের কাজ কমপ্লিট হয়ে গেছে। এগুলো এখন রং করা হয়নি, রোদ্রে শুকানো হয়েছে, এরপর হবে রঙের কাজ। এখানে কিছু মূর্তি রয়েছে, সেগুলো কিন্তু রং করা হয়ে গেছে ইতিমধ্যে। এখানে কিন্তু দেখতে পাচ্ছ যে তিনজন শিল্পী মিলে কাজ করছে। একজন যে মাটির যে মূর্তির পেছনে যে আসনের মতো মানে যে বলে যে ছাঁচটা দেখতে পাওয়া যায় সেটা লাগাচ্ছে, একজন সেটা নিয়ে যে রং যে কালার সাদা কালার সেটা করছে, আরেকজন কিন্তু ওখানে দেখতে পাচ্ছ যে স্প্রে দিয়ে কালার করছে। এরপরে কিন্তু হবে তুলির কাজ।
তুমি ছায়া নেবা? না না, ওই দলিল দলিল আমি কইছিলাম তো তোমার আগে, ধরো ছোট ছোট ছায়া আনিয়ে দোকান। তাহলে 120 টাকা।
এখানে ছোট ছোট মূর্তিগুলো দেখতে পাচ্ছ, এই ছোট সাইজের, এটার দাম হচ্ছে জোড়া হচ্ছে গিয়ে 40 টাকা করে। তারপরে একটা সাইজ রয়েছে সেটা হবে একটু ওর থেকে একটু বড়, 50 টাকা। তারপরে রয়েছে 80 টাকা। একটু বড় সাইজের রয়েছে, এগুলো প্রায় 700 টাকা জোড়া হয়ে যাবে।
আবার বলে দিচ্ছি, দেখতে পাচ্ছি এখানে হচ্ছে বিধাননগর 4 নম্বর প্ল্যাটফর্ম। এখান থেকে এসে এই যে সিঁড়ি, এই সিঁড়ি থেকে নেমেই কিন্তু এই যে দেখতে পাচ্ছ এই দিকে দোকান রয়েছে, এদিকেও কিছু দোকান কিন্তু রয়েছে। এই রাস্তা বরাবর বেশ কয়েকটা কিন্তু দোকান রয়েছে, আপনারা সব দোকানে কিন্তু মূর্তি পেয়ে যাবে। সময় কিন্তু বেশি নেই, আর ক্রেতারাও চলে এসেছে। আর দেখতে পাচ্ছি এখানে দাদা যে মূর্তিগুলো প্যাকিং করার কাজে ব্যস্ত রয়েছে। দাদা যেটা প্যাকিং করছে এটার দাম কেমন?
এটার প্রাইস 100 টাকা,
100 কি পিস না জোড়া?
100 টাকা জোড়া দুটো।
আচ্ছা, যেটা প্যাকিং করছে দেখতে পাচ্ছ এটা জোড়া হচ্ছে 100 টাকা। এই সাইজটা, পাশের সাইজটা,
এটা 150 টাকা জোড়া আছে। এটা দুটো মডেল আছে, এটা দুটোই মডেল আছে আলাদা আলাদা।
এটা হচ্ছে 150 টাকা জোড়া।
এটা একটা মডেল, এটা একটা।
আর এই ছোটোগুলোর দাম
ওগুলো 60 টাকা আছে, জোড়া জোড়া সব জোড়া।
সব জোড়া তো, সব জোড়ায় 60 টাকা জোড়া। এটাও তো 60 টাকা,
আর ওই হ্যাঁ ওটা, আর এইটা আছে আপনার 40 টাকা জোড়া।
40 টাকা জোড়া।
আর ওইখানে মিডিল লাইনে যা আছে পুরো সব 80 টাকা জোড়া।
এটা আচ্ছা মিডিলে, নিচেরটা
না না, মিডিল লাইনে ওটা উপরেরটা, ওই যে এই 150 টাকা।
150 টাকা। এই যে লাইনটা আছে দেখতে পাচ্ছ সব 150 টাকা করে জোড়া পাওয়া যাচ্ছে। ওপরের লাইনটা রয়েছে এটা হচ্ছে 80 টাকা করে জোড়া। দাম কিন্তু এখানে লেখা রয়েছে দেখতে পাচ্ছ যে 80 টাকা, যে এক জোড়া নিলে কিন্তু 80 টাকায় পেয়ে যাবে। আর এই যে সাইজটা আছে ছোট সাইজটা, এটা কিন্তু 50 টাকা করে জোড়া। আর এই যে সাজানো মালটা,
তাই জন্য ওখানে ভ্যারাইটিস আছে 250 থেকে শুরু, ওটা 250, তার পাশেরটা 190 আছে,
এটা ধরো 250, তাহলে এটা 250, এটা 190,
190, তারপরে দুটো আছে 180।
এটা 180। আজকের মতো আমি ব্লগটা এখানে শেষ করছি। সামনে কিন্তু রয়েছে ঠাকুরনগরের মেলা, মিস করো না কিন্তু। চোখ রাখো আমার চ্যানেল Moumita Pravas-এ। ধন্যবাদ, দেখা হচ্ছে পরের ব্লগে।